নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব class three butterfly অর্থাৎ ইংরাজি থেকে revision lesson page number one to six পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো পেজ নাম্বার ওয়ানে অ্যাক্টিভিটি ওয়ানে আছে দেখো যে let's look at the pictures and write the missing letter. এর অর্থ কি যে এসো ছবিগুলি দেখি এবং বাদ দেওয়া বর্ণগুলি লিখি। তো দেখো এখানে ক্যাট অর্থাৎ বিড়ালের ছবি দেওয়া আছে, এখানে সি লেখা আছে এবং শূন্যস্থান দেওয়া ছিল, তাই এখানে আমরা এটি লিখে দিয়েছি, অর্থাৎ হয়ে গেল সি এ টি ক্যাট মানে বিড়াল। এটা দেখতে পাচ্ছ বাস, তো বি আছে এখানে শূন্যস্থানে ইউএস লিখে দেবো, তাহলে হয়ে যাবে বাস, বি ইউএস বাস। এখানে লিখতে হবে আমাদের zebra, Z E B R A zebra. এরপর আছে দেখো এখানে এটা মেঘ, মেঘের ইংরেজি কি ক্লাউড, তাহলে আমরা এখানে শূন্যস্থানে এল ও ইউ লিখে দেবো, ঠিক আছে, একসঙ্গে হয়ে যাবে C L O U D cloud মানে মেঘ। নেক্সট আছে দেখো স্কুল, স্কুল বানান কি S C H double O L school, school মানে বিদ্যালয়। এটা হচ্ছে কি খরগোশের ছবি, খরগোশের ইংরেজি কি র্যাবিট, তাহলে আমরা এখানে লিখে দেবো R A B B I T rabbit মানে খরগোশ। নেক্সট আছে দেখো ডঙ্কি অর্থাৎ গাধা, বানান কি হবে D O N K E Y donkey, ঠিক আছে। নেক্সট আছে দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে কি হাতি, তাহলে আমরা লিখে দেবো E L E P H A N T elephant, ঠিক আছে। তো চলো এখন আমরা অ্যাক্টিভিটি টু এ চলে আসি। অ্যাক্টিভিটি টু এ বলেছে দেখো let's arrange the letters given below to make meaningful word. এর বাংলা মানে কি? এর বাংলা মানে হচ্ছে এসো নিচের দেওয়া বর্ণগুলি সাজিয়ে অর্থবোধক শব্দ তৈরি করি, ঠিক আছে। তো প্রথমটি সাজিয়ে লিখলে হবে এম এ টি ম্যাট অর্থাৎ মাদুর। দু নম্বর আছে দেখো এটি সাজিয়ে লিখলে হবে ফ্রগ অর্থাৎ ব্যাং। তিন নম্বরের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে বুক অর্থাৎ বই। চার নম্বরের বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে গোট অর্থাৎ ছাগল। পাঁচ নম্বরের বর্ণটিকে সাজিয়ে লিখলে হবে লায়ন মানে সিংহ এবং ছ নম্বরের বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে সাইকেল, সাইকেল মানে সাইকেল। এখন আমরা অ্যাক্টিভিটি থ্রিতে চলে আসবো। অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে দেখো arrange this words in the order of A to Z and write them in the space given below. The first two words are done for you. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এ থেকে জেড ক্রমানুসারে শব্দগুলো সাজাও এবং নিচের ফাঁকা জায়গায় তাদের লেখো। প্রথম দুটি তোমার জন্য করে দেওয়া হয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমাদের পরপর অ্যালফাবেট অনুযায়ী লিখতে হবে। যেমন ধরো এখানে এ ফর আপেল আছে, বি ফর বুক আছে, সেরকম C for cake, D for dog, E for egg, F for fox, G for goat, H for hen, J for jug, K for kite, L for lamp, M for mat, O for ox, P for pot, R for rat, S for shirt এবং টি ফর টেবিল। দেখো এখানে ইউ দিয়ে কিন্তু কোনো শব্দ নেই, তাই এখানে আমরা U V W X Y Z এগুলো লিখবো না। ওকে, নেক্সট আছে দেখো চার নাম্বার অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি টাস্কে যে in the help box there are names of some fruits and vegetables. এর অর্থ কি যে সাহায্যকারী খোপে কিছু ফল ও শাকসবজির নাম আছে। Now write the names of the vegetables in basket A and the names of the fruits in basket B. One is done for you. এর অর্থ হচ্ছে যে এখন এ ঝুড়িতে শাকসবজি এবং বি ঝুড়িতে ফলগুলির নাম লেখো, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে বিভিন্ন শাকসবজি এবং ফলের নাম দেওয়া আছে, এটা হচ্ছে বাস্কেট এ এবং এটা হচ্ছে বাস্কেট বি। তো বাস্কেট এতে আমরা শাকসবজির নাম লিখবো এবং বাস্কেট বিতে আমরা লিখবো ফলের নাম। তো দেখে নাও, ক্যাবেজ, ক্যাবেজ মানে কি বাঁধাকপি, পটেটো আলু, পিস মানে কড়াইশুঁটি, ব্রিঞ্জেল মানে বেগুন এবং অনিয়ন মানে পেঁয়াজ, ঠিক আছে। এই সমস্ত শাকসবজিগুলো এখানে লিখে দিলাম আমরা। এবার আমরা লিখব ফল, apple, guava, lemon, banana, orange, grapes, mango এবং লিচি, ঠিক আছে। এগুলি ছিল ফলের নাম, তো এগুলো আমরা এখানে লিখে দিলাম। এখন আমরা চলে আসবো, এবার এখানে বলেছি দেখো let's talk, অর্থাৎ এসো কথা বলি। Ask your friend which fruit and vegetable he oblique she likes. তোমার বন্ধুকে জিজ্ঞেস করতে বলেছে যে সে কোন ফল বা শাকসবজি ভালোবাসে, ঠিক আছে। Tell your friend which fruits and vegetable you like. বন্ধুকে বলো তুমি কোন শাকসবজি ও ফল খেতে ভালোবাসো। দেখো এখানে তুমি এভাবে লিখতে পারো, I like banana and grapes in fruits and potato and cabbage in vegetable. অর্থাৎ কি আমি ফলের মধ্যে কলা আর আঙুর এবং শাকসবজির মধ্যে আলু এবং বাঁধাকপি পছন্দ করি। নেক্সট আছে দেখো, which vegetables do you like to have in winter. তুমি শীতকালে কোন কোন শাকসবজি খেতে ভালোবাসো? তো উত্তরটি হবে I like to have cabbage and peas in winter. এর অর্থ কি আমি শীতকালে বাঁধাকপি ও কড়াইশুঁটি খেতে ভালোবাসি। এখানে আমি উত্তরটি লিখতে ভুলে গিয়েছি, ঠিক আছে, সেই জন্য আমি এক্সট্রিমলি সরি। আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, যদি না বুঝতে পারো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে, সেখানে আমি উত্তরটি লিখে দেবো। নেক্সট আছে দেখো যে which fruits do you like to have in summer. এর অর্থ কি যে তুমি গরমকালে কোন কোন ফল খেতে ভালোবাসো। উত্তর হবে I like to have mango and lychee in summer. আমি গরমকালে আম ও লিচু খেতে ভালোবাসি। নেক্সট দেখো অ্যাক্টিভিটি ফাইভে বলেছে some words are missing in the picture story, let's use words from the help box and complete the story. এর অর্থ কি যে ছবির গল্পে কতগুলি শব্দ বাদ গেছে, এসো সাহায্যকারী খোপ থেকে শব্দগুলি ব্যবহার করে গল্পটি সম্পূর্ণ করি। দেখো কী হবে, the girl, শূন্যস্থানে গার্ল লিখবো, the girl went for a walk. এর অর্থ কি যে মেয়েটি বেড়াতে গিয়েছিল বা হাঁটতে গিয়েছিল। She saw a big cloud, সে একটা বিরাট মেঘ দেখেছিল। রেইন ফেল হেভিলি, মুষলধারে বৃষ্টি পড়ছিল। But she had an umbrella, কিন্তু তার একটা ছাতা ছিল। ঠিক আছে, নেক্সট আছে দেখো চার নাম্বার পৃষ্ঠায় এখানে বলেছে my house এবং বিভিন্ন ধরনের ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা রুমের মধ্যে বিভিন্ন ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, তো এখানে কি বলেছে দেখো এখানে অ্যাক্টিভিটি সিক্সে বলেছে let's look at the picture and match column A with column B. এর অর্থ এর অর্থ হচ্ছে যে এসো ছবি দেখে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলায়। There is a cat, কী হবে আন্ডার the bed হয়ে যাবে। ঠিক আছে, দেখো বেডের নিচে আছে, বুঝতে পারছো? তাহলে আমরা বুঝতে পারছি যে there is a cat under the bed, যে বিছানার নিচে একটা বিড়াল আছে। There is a table at the corner of the room, ঘরের কোণে একটা টেবিল আছে। এই দেখো এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি ঘরের কোণে, ঠিক আছে। নেক্সট আছে দেখো there are books on the table, এর অর্থ কি যে টেবিলের উপর বইগুলো রয়েছে। নেক্সট আছে দেখো there is a fan hanging from the ceiling, দেখো সিলিংয়ের মধ্যে একটা ফ্যান কিন্তু ঝুলে রয়েছে। এর অর্থ হচ্ছে যে ছাদের নিচের পিঠে একটা পাখা ঝুলছে। নেক্সট আছে দেখো the calendar, there is a calendar, কী হবে এ দেখো এখানে আছে হ্যাঙ্গিং অন the ওয়াল, এর অর্থ কি যে দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে, দেখে নি, এ দেখো ঠিক আছে এখানে। নেক্সট আছে there is a chair beside the table, এর অর্থ যে টেবিলের পাশে একটি চেয়ার রয়েছে। এ দেখো একটা চেয়ার টেবিলের পাশেই রয়েছে, ঠিক আছে। নেক্সট পেজে চলে আসবো আমরা। নেক্সট পেজে বলেছে দেখো যে look at the picture on page four and complete the following sentence. চার নাম্বার পৃষ্ঠার ছবিটা দেখে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। কী হবে দেখো there is a certain curtain hanging on the window, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে জানলার উপর একটা পর্দা ঝুলে আছে। এরপর দু number, there are some pillows on the bed. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিছানার উপর কয়েকটা বালিশ আছে। নেক্সট আছে দেখো, there is a shirt on the basket of the chair. এর অর্থ যে চেয়ারের হেলানের উপর একটা জামা আছে। There is a shirt on the, এটা তো বললাম। চার নম্বরে there is a cat on the mat. চেয়ারের সরি মাদুরের উপর একটা বিড়াল আছে। তো এই ছিল আমাদের অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি নয়, পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথমে উত্তর, ঠিক আছে, বিয়ের উত্তর। নেক্সট আছে দেখো সি এর উত্তর কী আছে, দেখো সি এর প্রশ্ন কী আছে দেখো, let's tell the class what we see in the classroom, we may begin like this. এর অর্থ হচ্ছে যে এসো শ্রেণীতে বলি শ্রেণীকক্ষে আমরা কী কী দেখি, এইভাবে আমরা শুরু করতে পারি যে there is a blackboard, there is a blackboard hanging on the wall. দেওয়ালে একটা ব্ল্যাকবোর্ড ঝোলানো আছে। There is a table and a chair in the classroom. শ্রেণীকক্ষে একটা টেবিল এবং একটা চেয়ার আছে। There is a duster on the table. টেবিলের উপর একটা ডাস্টার আছে। There are six high benches and six seats benches in the classroom. শ্রেণীকক্ষে একটি সরি ক্লাসরুমে ছয়টি উঁচু বেঞ্চি এবং ছয়টি বসার বেঞ্চ আছে। There is a fan hanging from the ceiling. ছাদের নিচের পিঠ থেকে একটা পাখা ঝুলে আছে। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি সেভেনে। অ্যাক্টিভিটি সেভেনে বলেছে দেখো, let's fill in the blanks with am, is or are. তো কীভাবে উত্তরগুলো দেখে নাও। I am Mou, I am a girl, Ramen is my brother, Riya is my sister, they are elder to me. আট নাম্বার অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিতে আছে দেখো দিস এবং that, this ব্যবহার করতে বলেছে, ঠিক আছে। তো আমরা জানি যে একটি বোঝালে দিস এবং বহু বচন বা প্লুরাল ফর্ম বোঝালে হবে যে দিস. তো কী হবে? This is a cat and these are dogs, this is a flower and these are leaves. এরপর these are birds and this is an owl, these are ants and this is a butterfly, these are children and this is an old man. Activity nine আছে দেখো যে let's fill in the blanks with that and those. That এবং দোজ দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো কী হবে?
প্রথমে দেখে নাও, দেখে নাও উত্তর, that is a boy and those are girls. এর অর্থ কি? যে এই ওই একটি বালক এবং ওরা হলো মেয়েরা। এরপর দু নম্বর উত্তর হবে that is tree and those are fruits, that is a pond and those are ducks. চার নম্বর উত্তর হবে those are wickets and that is a cricket ball. পাঁচ নম্বর উত্তর হবে those are hills and that is a river. তো এই ছিল অ্যাক্টিভিটি নাইন পর্যন্ত উত্তর, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি টেন থেকে।